নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। স্বাগত জানাই আবার আমরা একটা নতুন ব্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমি কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। সকালবেলা উঠেই যেটা কাজ, দৈনন্দিন জীবনের আমার যেসব কাজকর্ম থাকে সেটার প্রথম মানে কাজ শুরু, সেটা হচ্ছে চা দিয়ে। তো কাজ শুরু নয়, সকালবেলা ঝাটপাট হয়ে গেছে, কিন্তু মানে রান্নার কাজটা শুরু আর কি চা দিয়ে। তো চাটা বসিয়ে দিয়েছি এখানে, স্যারও পড়াতে এসছেন, ছেলের আজকে পরীক্ষা, দেড়টা থেকে পরীক্ষা। তো তাড়াতাড়ি রান্না টান্না করে সবকিছু গুছিয়ে নিতে হবে, ছেলে পড়ছে। পরীক্ষা হলে মানে ছেলের পরীক্ষা হলে আমার যেন টেনশন হয় বেশি, কি হবে, কি লিখবে, কি করবে, কি জানি একটা মানে যেন চিন্তা থাকে বলুন। মানে একটা হচ্ছে নিজেরা যখন পড়াশোনা করি সেটা একটা টেনশন, তারপরে ছেলে যখন বড় হলে, ছেলে হোক মেয়ে হোক, তারা যখন বড় হয়ে স্কুলে যায় সেই একটা টেনশন যে কি পড়াশোনা করবে, কেমনভাবে পড়াশোনা করবে, কি লিখবে, আর কিরকম কি হবে ছেলে বা মেয়ে, ঠিকঠাকভাবে মানুষ করতে পারবো তো, এই এক কিন্তু চিন্তা থাকে।
এখানে দেখুন বৃষ্টির জন্য ফ্রিজে রাখা সত্ত্বেও ঘেমে গেছে। এই দেখুন সবজিগুলো বের করা হয়েছে। তো কুদরি পোস্ত করব, বেগুন ভাজা করব, এই যে বরবটি আছে বরবটি বাটা করব, আর মাছ যদি আসে মাছ হবে।
আনাজ কাটতে বসে গেছি বন্ধুরা। তো আজকে একদম রোদ ঝলমলে ওয়েদার, ওয়েদারটা দারুণ। আগে বেগুনটাই কাটি, বেগুন ভাজবো। মাছওয়ালাটা আসেনি জানেন, মাছওয়ালা এলে মাছ নিতে হবে, কারণ আমার ছেলে না পরীক্ষার সময় মাছ খেয়ে পরীক্ষা দিতে যেতে চায়। বলে তার
বেগুন আমার কাটা হয়ে গেছে, এটা নুন হলুদ মাখিয়ে চলুন আগে ভেজে ফেলি, তারপরে বাকি আনাজগুলো কেটে আবার রান্না করব।
ওদিকে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা বসিয়ে দিয়ে আবার চলে এসেছি আনাজ কাটতে। একদিকে ভাজা হতে থাক, মানে রান্না হতে থাকবে, একদিকে আমি আনাজ কাটতে থাকবো। বলেছিলাম বরবটি বাটা করব, বরবটি বাটা, বরবটির ভর্তা, যা বলেন না কেন আপনারা। তার জন্য দেখুন এখানে বরবটিটাকে কিন্তু আমি জল গরম করে একটু ভাপাতে বসে দিয়ে বসিয়ে দিয়েছি। দেখুন সত্যি কথা বলতে এই সমস্ত প্রসেস করার তার একটাই কারণ হচ্ছে আমার ছেলেকে সবজি খাওয়ানো। এই সব জিনিস দিয়ে দিলে আমার ছেলে কিন্তু খুব সুন্দরভাবে তৃপ্তি করে খায়।
দেখুন বরবটিগুলো আমার যেই ভাপানো হয়ে গেছে, আমি কিন্তু আস্তে আস্তে করে নামিয়ে নিচ্ছি।
এগুলো নামিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি রসুন, তারপরে দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এই ক্ষেত্রে বলে রাখি, যাদের বাচ্চারা একদম ঝাল খেতে পারে না তাদেরকে কিন্তু লঙ্কাটা দেওয়ার কোনো দরকার নেই। আর যাদের ভাবেন যে শুকনো লঙ্কা খাওয়াবো না, তারা কাঁচা লঙ্কা দিয়েও বেটে খাওয়াতে পারেন। আমি এখানে শুকনো লঙ্কাটাই ব্যবহার করলাম। তো চলুন এটা বেটে নিয়ে চলে আসি।
যেটা বলতে ভুলে গেছি, আমি কিন্তু একটু লবণ দিয়েই বাটি।
কি সুন্দর বাটা হয়ে গেছে। এইসব বাটাবাটি কিন্তু মিক্সির থেকে শিলেই বেশি খেতে ভালো লাগে। আমাকে দেখতেন আগে আমি শিলেই বাটতাম, কিন্তু এখন আমার হাতে ব্যথার জন্য আমি কিন্তু শিলপাটায় আর বাটতে পারি না।
তো বন্ধুরা, বরবটি ভর্তা করার জন্য, বরবটি বাটা করার জন্য যাই করি না কেন, আমি কিন্তু এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমি অল্প পরিমাণেই দিয়েছি, কারণ বাচ্চারা খাবে তো, বাচ্চাদের স্বাস্থ্যের জন্য একটু অল্প পরিমাণ তেলই দেবেন। তেল আমার গরম হয়ে গেছে। তেল গরম হয়ে যেতে আমি কিন্তু দিয়ে দিচ্ছি বরবটি বাটা। এইসব বাটাবাটি আপনাকেদেরকে আমি, আপনাকে নয় আপনাদেরকে বন্ধুরা কি করে যে বোঝাবো যে আমার ছেলে কি পরিমাণ ভালোবাসে তার বলার মতো না। ওর দাদু চলে গেছে মাছ আনতে, যেহেতু মাছওয়ালা আমাদেরকে যে দিয়ে যায় সে আসেনি আজকে, ওর দাদু বাজারে চলে গেছে মাছ আনতে। নাতি যাবে পরীক্ষা দিতে। তো বন্ধুরা, কড়াতে দেওয়ার পর খুব বেশিক্ষণ যে এটা নাড়াচাড়া করতে হবে এরকম কিন্তু না, যেহেতু আগে থেকে একটু ভাপিয়ে রেখেছিলাম তো খুব বেশিক্ষণ নাড়ার দরকার নেই। এই দেখুন, এই দেখুন, এই যে একটু আঠা আঠা ভাব এসে গেলেই এটা কিন্তু একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেবেন। মিষ্টি যে যেমন খেতে ভালোবাসেন, কেউ দুটো দানাও দিতে পারেন, কেউ চারটে দানাও দিতে পারেন, আবার মতো আবার হাজারটা দানাও দিতে পারেন। ঝাল মিষ্টি এগুলো যে যার রুচির ওপর কিন্তু নির্ভর করে। আর আমার বাটাবুটি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি খেতে বেশি পছন্দ। তো চলুন, রান্নাটা তো হয়ে গেল, এবার নামিয়ে নিই। তো ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি আরও ভালো লাগে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।